আজকে আমি বানাবো দারুণ স্বাদের পেঁপের পোলাও রেসিপি। এই রেসিপিটা একবার বানালে যারা পেঁপে খেতে চায় না তারাও বলবে এই রেসিপিটা বারবার বানাতে। তার জন্য আমি এখানে দুটো বড় বড় কাঁচা পেঁপে নিয়েছি। এই পেঁপেগুলোকে ছাড়িয়ে ভালো করে কুচি করে কেটে নেব। পেঁপেগুলো আমার কুচোনো হয়ে গেছে। আমি এই পেঁপেগুলোকে হালকা সেদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ জলটা বেশ ফুটে উঠলেই আমার কুচনো পেঁপেগুলো দিয়ে দেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে নেব। পেঁপেগুলো ফুটে উঠেছে। এবারে আমি পেঁপেগুলোকে একটা ঠাকাইতে ঢেলে নেব। আপনারা চাইলেও হলুদ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। খুব সুন্দর আমার ঝরঝরে হয়ে গেছে। এবারে দিয়ে দেব একটা কড়াইতে কিছুটা পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা, কাজু, কিশমিশ আর দেব তেজপাতা। একসঙ্গেই আমি সব ভেজে নেব। আমি ভালো করে কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা পেঁপে। পেঁপেটা দেওয়ার পরে দিয়ে দেবো হালকা পরিমাণে লবণ। যেহেতু লবণ জলটা বেরিয়ে গেছে, আমি হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো। আমি ভালো করে ওই ঘিয়ে পেঁপেগুলো ভেজে নেব। সুন্দরভাবে পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর দেব ওপর থেকে গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁপের পোলাও। আপনি এমনিও খেতে পারেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। একবার পেঁপের এই রেসিপিটা বানিয়ে দেখুন, সবাই এত পছন্দ করবে যে না বানিয়ে থাকতে পারবেন না।